আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা বলবো আপনাদেরকে, মানে যারা গ্রামে মানে একটা দুইটা গাভিন গরু পালেন তাদের উদ্দেশ্যে কথাগুলো বলবো আমি। আসলে মানে আসেন আমি ভিতরে যাই তারপরে বিস্তারিত বলি আমি। এই যে আমার একটা গাভিন গরু আছে, এই গাভিন গরু মানে মূলত ছয় মাস কিংবা পাঁচ মাস যাদের গাভিন গরু আছে, যারা মানে গাভিন গরু কিন্তু যে সময় মানে গাভিন থাকে অতিরিক্ত মানে ক্লান্ত থাকে, তারপরে পুষ্টি ঠিকভাবে পায় না, এই কারণে মানে আপনারা ক্যালসিয়ামের ওষুধ খাওয়াবেন। গাভিন গরু যখন ছয় মাস হয় যদি আপনারা ক্যালসিয়ামের ওষুধ খান, তখন মানে আপনাদের গাভিন গরু যখন ডেলিভারি হবে তখন মানে কোনো সমস্যা হবে না। আর যখন মানে আমরা একটা দুইটা গাভিন গরু যখন পালি, ওষুধপাতি ঠিক মতো খাওয়ানো না, এই জন্য দেখা যায় বাছুর ছোট হয়, অনেক ধরনের সমস্যা হয়। এই কারণে যদি আপনারা প্রথমে মানে একটা দুইটা ক্যালসিয়ামের একটা ওষুধ খান, তাতে মানে এক লিটার ওষুধ খাবেন, তাইতে আপনার গাভিন গরুর পরবর্তী সময় কখনো সমস্যা হবে না। এই জন্য আমি বলবো যারা গ্রামে একটা দুইটা গাভিন গরু পালেন, আপনারা অবশ্যই একটা মানে ক্যালসিয়ামের ওষুধ খাবেন, তখন ডেলিভারির সময় কোনো সমস্যা হবে না। এই যে আমার গাভিন গরুটা আমি আগেও খাওয়াইছি, এখন মানে আমার একটা আনছি, আমার এই গাভিন গরুটার মানে ছয় মাস এখন গাপ আছে এখনো। তাই আরেকটা গাভিন গরু আছে, সেটা ওই সাইডে রয়েছে, সেটা এখন আর দেখাইতে পারলাম না। আর এই দুটো আমার গাভিন গরু, মানে এই দুটো বাছুর ছোট, এই দুটো আর কি ছোট রয়েছে। আর আরেকটা আছে আমার গাভিন গরু, সেটা হলো আট মাস বয়স। আমি দুইটার জন্য আর কি এক লিটার আনছি। এক লিটার আমার ওষুধের দাম নিচ্ছে হলো এগারোশো টাকা ক্যালসিয়ামের ওষুধ। আরেকটা কথা কি, আপনারা গাভিন গরুকে আপনারা বেশি বেশি কাঁচা ঘাস এইগুলো খাওয়াবেন। কাঁচা ঘাসে প্রচুর পরিমাণের ক্যালসিয়াম থাকে, এই এই জন্য মানে গাভিন গরুরে কাঁচা ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন বেশি। তাহলে মানে আপনার কোনো ক্যালসিয়ামের ওষুধ যদি আপনারা না খাওয়ান, একটা দুইটা গাভিন গরু যখন থাকে প্রায় মানুষই মানে ক্যালসিয়ামের ওষুধটা খাওয়ায় না, এই জন্য আপনারা কাঁচা ঘাস বেশি খাওয়াবেন। দেখবেন আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে তাহলে আপনাদের গরু একদম সুস্থ থাকবে, কোনো সমস্যা হবে না। সুস্থ রাখার মালিক আল্লাহ, আমরা তো মানে ডাক্তারে তো ওষুধ দেয় মাত্র, ওষুধ তো একটা ওসিলা। আজকের ভিডিও করার মূল উদ্দেশ্য আমার, যাদের মানে গাভিন গরু আছে, এই গরুগুলো আমার মূলত আমাদের চালানি গাভিন গরু, এই জন্য এই গাভিন গরুর উপরে আপনারা বেশি একটা খেয়াল রাখবেন। আমি ভিডিওটা করার মানে মূল উদ্দেশ্য। আর আমার এই ফার্মের জন্য আমার জন্য সবাই দোয়া করবেন। আর আজকের ভিডিও আমার এই তামাতে শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।